কি কাশি হচ্ছে শোনা আপনারও? আইসক্রিম যেন খাবেন না যেন আর, সেই সেই কালকে রৌদ্রের সময় খাবেন, ঠিক আছে?
খাও না, আমি না, আমি
ওরকম বলতে নেই শোনা। আচ্ছা আমি কি বলছি শোনেন, এই কাজ দিয়েছি আমি, হ্যাঁ, এ থেকে জেড পর্যন্ত, হুম, লিখুন সুন্দর করে
আসি। হুম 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 সাদা হুল তোরা
লিখুন। আজ সন্ধ্যাবেলাও সোনাকে কিছু কাজ লিখতে দিয়েছিলাম, তো সেগুলোই সোনা একটার পর একটা লিখতে শুরু করে দিয়েছিল। হাই গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন।
ই
লেখা হয়ে গিয়েছে সোনা এ থেকে জেড পর্যন্ত?
হুম E B C A B C D E A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
পড়ুন তো একটু, একটু জোরে পড়ুন, কিচ্ছু বুঝতে পারছি না, একটু জোরে পড়ুন। J Y Z complete. আচ্ছা পিছনে কাজ দিয়েছি, বার করুন।
কোথায় তোরা
সোনা বুঝতে পেরেছেন আপনি? তাই তো যা সোনা,
দোল করা আর মাঝের অক্ষর
আমি বলছি দাঁড়ান।
A for apple, B for ball, দোল
আচ্ছা তাকান, এখানে কি করতে দিয়েছি বলুন তো? এখানে বর্ণ দেখে বর্ণকে গোল করতে দিয়েছি, ঠিক আছে? দেখে নিন। আর ছবি দেখে বর্ণ লিখতে দিয়েছি এখানে, ঠিক আছে? লিখুন সুন্দর করে।
এ টি
এটা কি বলুন তো? উফ, ও করে না, সোনার দিকে তাকান, খাতার দিকে তাকান একটু। আমি কিছু বলছি?
বলছি
এদিক তাকান। এটা কি বলুন তো?
ই
এদিক তাকান, এটা কি বলুন?
ই ই
এ। তাহলে এই লাইনের মধ্যে এ কোথায় আছে দেখুন তো?
আমি বলবো না, এই তো
গোল করুন তাহলে, সুন্দর করে গোল করুন। আচ্ছা এটা কি বলুন তো?
তা বি,
তাহলে এই লাইনের মধ্যে বি কোথায় আছে?
এই
যে কটা বি থাকবে সেই কটা গোল করতে হবে কিন্তু, ঠিক আছে? গোল করুন, গোল করুন।
দুটো বি আছে, এটা
হুম, এটাও গোল করতে হবে। আচ্ছা এটা কি বলুন তো?
সি
তাহলে সি এই লাইনের মধ্যে কোথায় আছে দেখুন তো?
এ
গোল করুন, ওখানে না, ওই লাইনে গোল করুন। হ্যাঁ আচ্ছা এটা কি বলুন তো?
এটা ডি।
তাহলে এই লাইনের মধ্যে ডি কোথায় আছে?
আমি বলবো না, এই যে
গোল করুন। হুম, গোল করুন। কমপ্লিট। আচ্ছা নিচের কাজ দেখুন, এখানে আমি বলেছি ছবি দেখে বর্ণ লেখো, ঠিক আছে? এটা কি দিয়েছি বলুন তো?
এটা
এটা কি বলুন তো?
Apple.
নাকে আঙুল দিতে নেই সোনা। এটা কি বলুন তো?
Apple. Apple.
Apple. তাহলে অ্যাপেলের প্রথম বর্ণ কি হবে?
A. A for apple.
তাহলে বক্সের মধ্যে বক্সের মধ্যে এ লিখুন সুন্দর করে। হুম, আচ্ছা, এটা কি বলুন তো?
Ball.
বল। তাহলে বলের প্রথম বর্ণ কি হবে?
B.
লিখুন বি ফর বল।
B for
হুম, আচ্ছা, এটা কি বলুন তো?
আম।
আম না, ওটা কি বলুন তো?
কি কি D.
ওটা ডিম। তাহলে ডিমের প্রথম বর্ণ কি?
D.
ডিমের তো ডিমের প্রথম বর্ণ কি? ডিম ইংরেজি কি?
S.
Egg. Egg মানে ডিম। তাহলে এখানে কি হবে?
E for egg.
ই লিখুন, ই ফর এগ, ঠিক আছে?
আমি একটু পানি দেবেন খাই।
হ্যাঁ দেবো। আচ্ছা, এটা কি বলুন তো?
ছাতা।
ছাতা। তাহলে ছাতার ইংরেজি কি? ছাতাকে ইংরেজিতে কি বলা হয়? আমব্রেলা।
আম।
আমব্রেলার প্রথম বর্ণ কি হবে এখানে? U. U for umbrella. Umbrella মানে ছাতা। কমপ্লিট? আচ্ছা, পরের সাবজেক্টে কাজ বার করুন এবার। সোনা, এখানে অ থেকে চাঁদ পর্যন্ত দিয়েছি, হ্যাঁ, সুন্দর করে লিখুন।
ও আ
হ্যাঁ, আমি লেখা হয়ে গিয়েছে অ থেকে চাঁদ পর্যন্ত?
চি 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 চি
ওই দেখি, তাই তো, যে কি সুন্দর হয়েছে হাতের লেখা, দেখি একটু।
চি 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 চি।
ওরে বাবারে, তাই তো আমার সোনার কি সুন্দর হাতের লেখা হয়েছে, বড় মানুষের মতো। একটু পড়ুন তো সোনা, এ নেন, একটু পড়ুন তো। রাবারটা কোথায়?
আ আ
আমি তো দেখতে পাচ্ছি না তো, একটু জোর ওই দেখি, এখানে চাপা দিয়ে রাখুন আর পড়ুন তো আঙুল দিয়ে।
বললাম তো, এই যে। দাঁড়া।
হুম, পড়ুন পড়ুন। উফ, পড়ুন,
অ আ হর্ষই দীর্ঘ হর্ষ দীর্ঘ রি লি এ ঐ ও ঔ ত থ দ ধ উমা চ ছ লি জ ঝ ঞ ট ঠ ড ঢ ড ন ত থ দ ধ ন প ফ ব ভ
একটু স্লো স্লো পড়ুন। এই তো নিচের লাইনটা, এই যে ফ ব ভ
ব ফ ব ভ ম ত জ র ল গ তালগস এটা মদন স নন্ত স হ দর্শন ড।
ম।
ঢয় শূন্য র।
ধৈর্য ঢাক তুস্তা হন্দতা অনেশা সদ ননবিদু চার।
কমপ্লিট। আচ্ছা, পিছনের কাজটা বার করুন সোনা।
কোথায় পেন্সিল কোথায়?
এখানে কি কাজ দিয়েছি বলুন তো? এখানে ছবি গুণের সংখ্যা লিখতে দিয়েছি। হ্যাঁ, এখানে অ্যাপেলের ছবি দিয়েছি, সূর্যমুখী ফুল দিয়েছি, স্টার দিয়েছি আর ম্যাঙ্গো দিয়েছি। হ্যাঁ, কি কাশি হচ্ছে সোনা।
আমি আইসক্রিম খাবো।
আইসক্রিম একদম খাওয়া যাবে না, খেলে অসুবিধা হবে।
খাবো খাবো।
ঠিক আছে, আপনি লিখুন, সুন্দর করে লিখে নিন। গুনুন তো এখানে কটা অ্যাপেল আছে?
A for apple.
ওইভাবে না, আপেল গুনুন।
One two এক দুই,
বাংলায় বাংলায় লিখুন। এক, একে চন্দ্র দুয়ে পক্ষ গুনুন।
বললাম তো এক, এক দুই তিন চার,
ঠিক আছে, যেভাবে হোক গুনলেই হবে। তাহলে এখানে চারে বেদ লিখুন। হুম, আচ্ছা, চারটা কিন্তু ব্যাকা হয়ে গিয়েছে কিন্তু।
এক সাত এক বললাম না সাত,
রাবার দিয়ে মুছে ভালো করে লিখুন। মুছুন মুছুন।
এক দুই তিন।
আমি মুছে লিখতে বললাম তো, আমার কথা কানে শুনতে পেয়েছেন? মুছুন, মুছে ফের লিখুন, ভালো হয়নি হাতের লেখা। পরীক্ষার হলে কি ওইভাবে লিখে আসবেন নাকি?
হুম
কথা বললে শুনতে হয়। এ চারটা তো আগের থেকে সুন্দর হয়েছে।
দেখো দেখুন,
হুম, এটা একটু অল্প ব্যাখ্যা হয়েছে। আস্তে আস্তে চেষ্টা করলে আরো ভালো হবে। ঠিক আছে, এখানে সূর্যমুখী ফুল কটা আছে গুনুন।
এক দুই তিন,
এখানে বাংলা তিন লিখুন। আচ্ছা, এখানে স্টার তারা কটা দিয়েছি গুনুন,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত,
লিখুন। ভালো করে সাথে দাগটা একটু লম্বা করে টেনে দিন। হুম,
এক দুই তিন চার, চার।
তাহলে আম কটা দিয়েছি? চারটি, চার লিখুন। কমপ্লিট। আচ্ছা, আজকের মতো তাহলে লেখা কাজ কমপ্লিট। একটু ছড়া পড়ে নিন তাহলে এবার। হ্যাঁ,
পড়ানি, এটাও কোনো দিন পড়ানি।
আচ্ছা, আজকে পড়া বসো না। আচ্ছা বাবু হয়ে বসুন, বলুন তো ছড়ার নাম?
সিন্ধু মামা,
সিংহ, সিংহ মশাই।
সিন্ধু মামা, সিন্ধু মশাই, সিন্ধু মশাই,
আবার বলে সিংহ মামা। বলুন ছড়ার নাম সিংহ মশাই।
না, সিন্ধু মশাই, সিন্ধু মশাই,
বলুন, বলুন সিংহ মশাই, সিংহ মশাই মাংস যদি চাও, আঙুল দিন এখানে, বলুন সিংহ মশাই, সিংহ মশাই মাংস যদি চাও,
সিন্ধু মশাই, সিন্ধু মশাই। মাংস যদি চাও, হুম, সিংহ মশাই, সিংহ মশাই, মাংস যদি চাও, রাজহংস, রাজ হংস দেব তোমার, হিংসে ভয়।
রাজহংস, বলুন রাজ হংস দেব তোমায়, হিংসা ভুলে যাও। ভালো লেগেছে?
হ্যাঁ, এটা
আচ্ছা, তাহলে একবার একটু একা একা বলুন তো।
এভাবেই সব লেখাগুলো এবং পড়া হয়ে যাওয়ার পরে আমি সোনাকে ছুটি দিয়ে দিয়েছিলাম। তো আজকের ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you. বাহ বাহ, খুব সুন্দর হয়েছে।
এবারে এবার এটা পড়ে এটা
আচ্ছা, একটা ইংরেজি রাইমস পড়ে নিয়ে ছুটি তাহলে। ওটাও পড়বেন? আচ্ছা বলুন, ছড়ার নাম গোল।
নাম দোল।
বলুন, গোল মানে শূন্য।
দোল মানে শূন্য,
বলুন, গোল মানে শূন্য, গোল মানে হল্লা, রসযোগে গোল
দোল মানে শূন্য, দোল মানে হল্লা, রজতে দোল মিশ লেখো হবে
লেখো, হবে রসগোল্লা। ভালো লেগেছে? আচ্ছা ঠিক আছে।
আমি আমি না
আচ্ছা এটা আজকে থাক, পরেরটা বার করুন তাহলে। ইংরেজি রাইমসটা নূতনটা পড়ে নেন আজকে তাহলে। হ্যাঁ, রাইমসের নাম কি বলুন তো? বলুন, rhyme is moon moon.
Rhyme is moon moon
বলুন তো, moon moon moon
moon moon moon
come daily soon,
come daily soon,
you come at night,
you come at nine,
you give us light.
you give first light.
Complete? আচ্ছা না, ওটা পরের দিন, সবটা একসঙ্গে পড়লে ভুলে যাবেন, বুঝতে পারবেন না কিছু।
এটা পড়ে এটা।
ঠিক আছে, তাহলে আজকের মতো আপনার ছুটি। হ্যাঁ, একটু খেলা করে নিন এবার। হ্যাঁ সোনা।